নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সমস্ত পরিযায়ী শ্রমিকদের কথা মাথায় রেখে এই মুহূর্তে নতুন প্রকল্প চালু করেছে, ঘোষণা করেছে শ্রমশ্রী প্রকল্প। এই শ্রমশ্রী প্রকল্প থেকে বলা যাচ্ছে যে এইখান থেকে সমস্ত পশ্চিমবঙ্গের পরিযায়ী যে সমস্ত শ্রমিকরা রয়েছে, যারা বাইরে কাজ করছে বা যারা বিদেশে কাজ করছে, অনেকেই বিহার, ঝাড়খণ্ড, গুজরাট, উত্তরপ্রদেশ এই সমস্ত রাজ্যগুলোতে কাজ করছে, তাদেরকে বলা যাচ্ছে যে আপনারা পশ্চিমবঙ্গে ফিরে আসুন এবং আপনাদের এই প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা যতদিন না কাজ পাচ্ছেন যতদিন না কাজ পাচ্ছেন যে যে কোনো কাজ হোক, সরকারি কাজ হোক বা বেসরকারি কাজ হোক, যতদিন না আপনারা পাচ্ছেন আপনারা এই বেনিফিট পাবেন। যেমন ধরুন আপনারা পাঁচ হাজার টাকা প্রথমে পাবেন আসার সঙ্গে সঙ্গে, এবং যতদিন না কাজ পাচ্ছেন ততদিন পর্যন্ত আপনারা কিন্তু পাঁচ হাজার টাকা করে দেয়া হবে, এমনটা ঘোষণা করে দেওয়া হয়েছে। তো এই ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সমস্ত ডিটেলস আমি জানাবো শ্রমশ্রী প্রকল্পের কিভাবে আপনারা আবেদন পদ্ধতি কমপ্লিট করবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন, সমস্ত কিছু আমি জানাবো এবং এর বেনিফিট কিভাবে পাবেন আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর ভিডিওতে একটা লাইক করে দেবে। আর যে সমস্ত পরিযায়ী শ্রমিক বাইরে রয়েছেন, বিভিন্ন রাজ্যে রয়েছেন, তাদের কাছে এই ভিডিওটা অবশ্যই করে শেয়ার করে দেবে। গত দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই যে শ্রমশ্রী প্রকল্প চালু করেছেন, অর্থাৎ ঘোষণা করে দিয়েছেন। তো এবারে আমি তোমাদের বলবো কোন কোন শ্রমিকরা এই শ্রমশ্রী প্রকল্প আবেদন করতে পারবেন এবং আপনারা এর থেকে বেনিফিট পেতে পারেন। তো এবারে দেখুন, বিভিন্ন রাজ্যে কিন্তু প্রচুর হারে এখানে বলা হয়েছে যে বাইশ লক্ষেরও বেশি পরিযায়ী শ্রমিক এখানে কাজ করেন এবং তাদেরকে আহ্বান জানাচ্ছে এবং তাদেরকে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে আপনারা ফিরে আসুন, আপনারা এই প্রকল্পের মাধ্যমে কিন্তু একটা টাকা মাসে মাসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এখানে বলা হয়েছে যে পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে পাবেন যতদিন না আপনারা কাজ পাচ্ছেন। তো এবারে বল ভাবছেন বা আপনারা হয়তো চিন্তা করছেন যে এই যে প্রকল্প সমস্ত পশ্চিমবঙ্গের মানুষরাও কি বেনিফিট নিতে পারে বা আবেদন করতে পারে। দেখুন, এ এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে আপডেট দেয়নি বা ঘোষণা করেনি যে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষদের জন্য কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবে বা এরা বেনিফিট নিতে পারবে। তো এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি আপডেট আসেনি। এবারে যদিও আপডেট আসে বা এখানে বলা হয়েছে যে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করেন বা যারা বিদেশে কাজ করেন তাদের যে সমস্ত ডকুমেন্টস হয় আর কি, বেসিক ডিটেলসগুলো আপনাদের দেখাতে হবে, স্বাভাবিক কাগজগুলো আপনাদের জমা করতে হবে। প্লাস এখানে তোমাদের কিন্তু যে কোম্পানি কাজ করো বা যে ঠিকাদারের আন্ডারে কাজ করো, সেখানকার কোনো নথি বা প্রুফ আপনাদের অবশ্যই দেখাতে হবে। এটা কিন্তু ঘোষণা বা জারি করা যাইছে যাইতেছে। তো এখানে কিন্তু নর্মালিভাবে কোনোভাবে বলে দেয়নি যে পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিক আপনারা আবেদনপত্র জমা দিতে পারবেন বা আপনারা এর থেকে বেনিফিট নিতে পারবেন। এটা কিন্তু একটা টাফ একটা বিষয় বা আপনাদেরকে জানানো যাচ্ছে যে আপনারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পরিযায়ী শ্রমিকদের জন্য কিন্তু এটা থাকছে, সমস্ত নাগরিকদের জন্য নয়। বর্তমানে শ্রমশ্রী প্রকল্পের আবেদন কিন্তু এখন অনলাইনে চালু হয়নি এবং আমি তোমাদেরকে বলে দিলাম সমস্ত নাগরিকদের জন্য কিন্তু এটা না। এখন কিন্তু অনেকেই মানে পশ্চিমবঙ্গের কিছু মানুষ রয়েছে যারা কিন্তু এই শ্রমশ্রী প্রকল্পে ফর্ম নিয়েছেন এবং আপনারা ফর্ম ফিল আপ করে আপনাদের বিডিও বা আপনাদের যে কেন্দ্র আছে স্বাস্থ্যসাথী কেন্দ্র, সেখানে কিন্তু আপনারা জমা দিচ্ছেন। তো আমি তোমাদেরকে বলে রাখি, কোনো প্রুফ ছাড়া কিন্তু এগুলো কিন্তু কার্যকরী হবে না বা টাকা দেবে না, এমনটা ঘোষণা বা জারি করা যাইছে। এর জন্য কিন্তু অবশ্যই আপনাদের প্রুফ দেখাতে হবে বা কোনো যোগাযোগ মাধ্যম দেখাতে হবে, তবে কিন্তু আপনারা এই শ্রমশ্রী প্রকল্পের বেনিফিটটা আপনারা পাবেন। তো আশা করি আপনাদের এই শ্রমশ্রী প্রকল্পের একটা ধারণা বা আপনাদের বোঝাতে পারলাম যে কিভাবে আপনারা এই শ্রমশ্রী প্রকল্পে আবেদন জমা দিতে পারবেন এবং কারা কারা এই শ্রমশ্রী প্রকল্প থেকে বেনিফিট পেতে পারেন। তো যারা ইন্টারনেট বা বিভিন্ন জায়গাতে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন শ্রমশ্রী প্রকল্প নিয়ে, তো অনেকেই কিন্তু ফেক নিউজ বা ভুলভ্রান্ত খবর নিয়ে আপনাদেরকে তুলে ধরছে, সেগুলো অবশ্যই যাচাই করে আপনারা সিদ্ধান্ত নেবেন বা ফর্ম ফিল আপ করে আপনারা জমা দেবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে।